আদালত দিয়ে প্রমাণিত হওয়ার আগে আপনি কাউকে কিভাবে খুনি বলছেন? আমি কয়েকটা প্রশ্ন এখন মানে আমার টেক বা এই ইস্যুগুলো নিয়ে কথা বলি। আগের ইস্যু আগেরটাও বলেছিলাম, আগেরটায় অল্প বলেছি, কারণ হলো আমার মূল বিষয় ছিল আসলে আগেরটায় এই যে সরকার একটা মবকে ঠেকাতে ব্যর্থ হলো, ওই ঘটনাটা ঘটেছে আসলে একটা মবের কারণে। জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামে একটা সংগঠন এই কাজটা করেছে এবং সরকার না ঠেকাতে পেরে এটা আদতে শেষ পর্যন্ত সরকারের রেসপন্সিবিলিটি হয়েছে। যদিও আমি কোনোভাবেই মনে করি না, আমি সেখানেও বলেছি সরকার আসলে এটা করতে বলেনি, প্রশ্নই আসে না। আমি এই সরকারের সব সমালোচনার পরও এই সমালোচনা করি না এবং আমি আবারও বলে রাখি, অত্যন্ত স্মার্টলি জনাব ফারুকী সেই প্রশ্নগুলো সব জবাব দিয়েছিলেন। এই প্রসঙ্গে একটা ফুটনোট দিয়ে রাখা ভালো, কোনো কোনো মিডিয়ার হেডলাইন এমনভাবে করা হয়েছে যে জনাব ফারুকীর সাথে ডিবেটের জেরে চাকরি গেছে। ডিবেটের পর আসলে ঘটনাটা ঘটেছে অ্যান্ড সামহাউ it's connected, কিন্তু শুধু হেডলাইন পড়লে মনে হবে যে এটা সরকার বা জনাব ফারুকীর রোষানলে পড়েছেন ওই তিন সাংবাদিক। ব্যাপারগুলো এই রকমও না, এটা একেবারেই ভুল ধরনের এবং মিসলিডিং বলতে পারি আমরা। যাই হোক, সাংবাদিকরা কি প্রশ্ন যে কনটেক্সট আছে তার বাইরে করতে পারবেন? আমার মনে হয় করতে পারবেন, আমার মনে হয় করতে পারবেন। এবং যে বিষয় আছে তার মধ্যে শতভাগ থেকে তার বাইরে যাওয়া যাবে না, এটা হয় না। একটা কথা মনে রাখা দরকার যে ক্ষমতাবান যে মানুষরা আছে সেই ক্ষমতাবান মানুষকে সবসময় পাওয়া যায় না সব প্রশ্ন করার জন্য। ফলে কোনো একটা ইস্যুতে সেই যেদিন এই প্রোগ্রামটা সাংবাদিকরা ডাকা হয়েছিল সেটা সম্ভবত বাংলাদেশের একটা সিনেমা কান ফিল্ম ফেস্টিভ্যালে যাচ্ছে, সেটাও উপরে। তো এখন কান ফিল্ম ফেস্টিভ্যাল নিয়েই প্রশ্ন করতে হবে। জনাব ফারুকীকে প্রশ্ন করার সুযোগ সাংবাদিকরা যখন পেয়েই গেলেন, তখন এর আগে ঘটে যাওয়া ঘটনা, যেমন পয়লা বৈশাখের যে শোভাযাত্রা হলো সেখানে শেখ হাসিনার মোটিফ দেয়া, তারপরে একটা পর্যায়ে এই খুনি শব্দটা থেকে খুনের সংখ্যা, এসব প্রশ্ন করা চলে আসলো। সো এটা কেন আসতে পারবে না? আমি মনে করি আসতে পারবে, কারণ জাতির কাছে আমি উইথ ডিউ রেসপেক্ট এই ফিল্মের ব্যাপারটার প্রতি রেখে বলছি, জাতির কাছে এগুলো অনেক বেশি বার্নিং ইস্যু। সো তারা এই প্রশ্ন করেছেন, এই প্রশ্ন খুব চমৎকারভাবে পার পেয়ে এস্টাবলিশও করতে পেরেছেন জনাব ফারুকী, কোনো সমস্যা হয়নি এই প্রশ্নে। তো এই প্রশ্ন করা যাবে, একেবারে এরকম হার্ড অ্যান্ড ফাস্ট একটা রুল বেঁধে দিয়ে এর বাইরে যাওয়া যাবে না, এটা হয় না। সাংবাদিকরা কি ডিবেটে যেতে পারেন? খুবই পারেন, খুবই পারেন। এটা যদিও ইন্টারভিউ না, ইন্টারভিউতে তো পারেনি, কিন্তু যিনি জবাব দিচ্ছেন তার কোনো জবাবে যদি কারো খুব পছন্দ না হয়ে থাকে, কনভিন্স না হয়ে থাকেন, উনি কি সম্পূরক প্রশ্ন করতে পারেন না? অবশ্যই পারেন, করা উচিত, করা উচিত। কারণ প্রত্যেকটা জবাবের উপরে ডিপেন্ড করেই পাল্টা প্রশ্ন তৈরি হয় এবং সেখানে যে বাহাসের মতো দেখা গেছে এটা জনাব ফারুকীর জবাবের উপরে ভিত্তি করেই হয়েছে এবং তারা তার জবাবে কনভিন্সড হন নাই। খুবই কনভিন্সিং জবাবেও শতভাগ মানুষ কনভিন্সড হতে হবে কেন?
এমন কোনো কথা নেই। সুতরাং বাহাস করতে পারেন এবং তার একটা অবস্থান থাকতে পারে, সাংবাদিকের একটা অবস্থান থাকতে পারে, তার একটা মন্তব্য থাকতে পারে। যেমন আদালত দিয়ে প্রমাণিত হওয়ার আগে আপনি কাউকে কিভাবে খুনি বলছেন, খুনি বলা যায়, খুনি বলা যায়, এবং আবারও বলছি সব জবাব দেয়া হয়ে গেছে, তিনি তা মনে করছেন, তিনি তা মনে করতেই পারেন এবং সেটা জিজ্ঞেস করতে পারেন। ক্ষমতায় থাকা মানুষকে ক্ষমতা যারা থাকবেন আমরা তেমন চাই যে তারা প্রশ্ন ফেস করবেন। এগুলো তুলনামূলকভাবে তুলনামূলকভাবে ছোট ডিবেট, এগুলো আছে। প্রধান ডিবেটটা হচ্ছে শেখ হাসিনার হয়ে, মানে এই যে তারা যে প্রশ্নগুলো করেছেন, এই প্রশ্নগুলো করার মাধ্যমে তারা শেখ হাসিনা দোসর হয়ে গেলেন কিনা, এই ধরনের একটা প্রশ্ন জনাব খালেদ মহিউদ্দিন করেছিলেন জনাব মাহবুব মোর্শেদকে। এই প্রশ্ন আমরা করতে পারি, কিন্তু আমরা যদি এভাবে বলি যে চিহ্নিত বা কেউ একজনকে আমরা বুঝতে পারছি বা জানি যে উনি আসলে শেখ হাসিনার হয়েই প্রশ্ন করতে এসছেন, তাহলে আমরা তার প্রশ্ন করাকে থামিয়ে দেব কিনা, বা কিভাবে থামাবো, থামাতে চাই কিনা, কিভাবে থামাবো, থামাতে চাই চাই কিনা সেটা প্রশ্ন প্রথমে আসবে। এখন কথা হলো শেখ হাসিনার পক্ষে কেউ এসে এই যে যা যা ঘটলো এই জিনিসগুলোকে প্রশ্নের মুখে ফেলার চেষ্টা করছেন, আমি তো মনে এটাকে পজিটিভ বলে মনে করি। কারো কাছে খারাপ লাগতে পারে, আমি পজিটিভ বলে মনে করি বলছি। এ কারণে বলছি যে এটা এই প্রশ্নগুলো এসেই আমাদের যে ন্যারেটিভ এগুলো টেস্টেড হয়ে ইভেন স্ট্রঙ্গার হবে। কারণ মিথ্যা যে কথাগুলো তারা বলার চেষ্টা করছেন, তারা তো আমাকে জিজ্ঞেস করছেন, সুতরাং এগুলোকে আমরা ডিবাঙ্ক করতে পারছি। এখানে তো মুখোমুখি একজন জবাব দিতে পারছি না, কিন্তু প্রশ্ন। আরেকটা জায়গা আছে সেটা ভিন্ন, সেটা হচ্ছে ধরুন নবনীতা চৌধুরী একটা পডকাস্ট শুরু করেছেন যেখানে তিনি একচ্ছত্রভাবে কতগুলো ডিসইনফরমেশন, যেমন পুলিশ তিন হাজার সাড়ে তিন হাজার পুলিশ মারা গেছে, ওগুলো ওখান থেকে ছড়াচ্ছে, এগুলো তো থাকবে, আমরা কি ওটা বন্ধ করতে পারছি? বরং আমরা আস্তে আস্তে যদি প্রয়োজন মনে করি ওগুলোর জবাব আমাদেরকে দিয়েই এগুলো ঠিকঠাক রাখতে হবে। এখানে তো যে প্রশ্ন করা হচ্ছে সেটা জবাব দেওয়ার জন্য এই সরকারেরই একজন প্রতিনিধি ছিলেন, সুতরাং তিনি এই প্রশ্ন যদি করেন আমি কোনো সমস্যা দেখি না, কারণ তার যে প্রশ্নগুলো আছে এগুলো দেওয়ার মতো জবাব আমাদের কাছে আছে, আমরা জবাব দিতে চাই এবং জবাব যেহেতু আমরা সত্যের পথে আছি, আমরা জবাব দিয়ে আমাদের সত্যটাকে প্রতিষ্ঠিত করতে চাই। আর দ্বিতীয় কথাটা হচ্ছে, কেউ যদি মনে করি যে শেখ হাসিনার পক্ষে যায় এমন কোনো প্রশ্ন করা যাবে না, সেটা তো কোনো না কোনো একটা আইনের ভিত্তিতে হতে হবে, মানে এটাকে ক্রিমিনালাইজ করতে হলে একটা আইন লাগবে। আর ক্রিমিনালাইজ যদি নাও করে একটা নর্ম, পৃথিবীতে সবসময় সবকিছু যে আইনের মাধ্যমে হয় not necessarily, অনেক ক্ষেত্রে রীতি বা নর্মের মাধ্যমেও হয়। সো সেরকম একটা নর্ম কি আমরা তৈরি করতে চাই, সেই প্রশ্ন আসতে হবে।
কেউ কি আমাদের জুলাই অগাস্ট অভ্যুত্থানে যা যা ঘটেছে, যে ন্যারেটিভটা আমরা দিচ্ছি সেটার বিরুদ্ধে কথা বলতে পারবে না? সেটার বাইরে কোনো প্রশ্ন করতে পারবে না? বিরুদ্ধে অপিনিয়ন দূরে থাকুক, প্রশ্নও কি করতে পারবে না? মোটিভেটেড হয়েও, টাকা খেয়েও। এই এই নর্মকে আমরা তৈরি করব, এই আলাপটা করি তাহলে। আবার প্রথম কথাটা হচ্ছে, আমি যদি ক্রিমিনালাইজ করতে চাই তাহলে আইন লাগবে, আইন ছাড়া কাউকে আমরা আসলে কোনো রকম কোনো কিছু করতে পারি না, বলতে পারি না। কিন্তু আমরা এটাকে নর্ম করব, সেক্ষেত্রে কেন করতে চাই আসলে? আমাদের মধ্যে কি কোনো ভীতি আছে, কোনো সমস্যা আছে, নাকি কেউ কেউ ভয় করছে এর মাধ্যমে আওয়ামী লীগের ক্রাইম হালকা হয়ে যাবে এবং তাদের ন্যারেটিভ ডমিনেন্ট হয়ে উঠবে? এই যুগটা ডিসইনফরমেশনের, অনেক ফালতু কথা ছড়িয়ে ফেলা যায়। এটা এই প্রশ্ন যদি নাও করতে দেই, যদি আমরা আমাদের ন্যারেটিভটাকে যেটা সঠিক সেটাকে ঠিকমতো স্ট্রাকচার্ড, অর্গানাইজড করে এবং নানাভাবে, এটা শুধুমাত্র তথ্য দিয়ে না, বলা হয় যে একটা ইতিহাসকে সিমেন্টিংয়ের জন্য কালচারালিও করতে হয়। এটা নিয়ে গান লেখা, কবিতা লেখা, গল্প লেখা, সিনেমা বানানো, ডকুমেন্টারি বানানো, নানান রকম কিছু করে এটাকে মানে একদম গেঁথে ফেলতে হয়, সিমেন্টিং করতে হয়, এটা পেন্টিং আঁকতে হবে, এক্সিবিশন হতে হবে, মানুষকে ক্রমাগত স্মরণ করিয়ে দিতে হবে। এগুলো যদি না করতে পারি, আসলে এই প্রশ্ন করা ঠেকাই বা এটা করি, এটাকে নিয়ে নানান রকম উল্টোপাল্টা কথা, তাদের প্রোপাগ্যান্ডা আসতে থাকবে। এবং আমাদের মনে রাখতে হবে এটা একেবারে এআই এর যুগ, ডিপ ফেকের যুগ, দেখা যাবে মিথ্যা ডকুমেন্টও তৈরি করে আনা সম্ভব হবে, যার মাধ্যমে অনেক কিছু বলা যেতে পারে। সো এটা ভিন্ন লড়াই, সেটা এই প্রশ্ন করা বন্ধের মাধ্যমে আসলে আমরা কোনোদিন অর্জন করতে পারবো না। সুতরাং আমি মনে করি যে তিনজন সাংবাদিকের কথা বলা হয়েছে, তারা যা যা প্রশ্ন করেছেন, যা যা ডিবেট করেছেন, আমি আমার আগের ভিডিওতেও বলেছি আমি তাদের এই প্রশ্নগুলো পছন্দ করিনি, পছন্দ করি না। কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থা মানে হচ্ছে আমি যেটা পছন্দ করি না, যেটাকে আমি সঠিক মনে করি না, সেটা যদি অপরাধ না হয়, সেটা যদি অপরাধ না হয় কোনোভাবে, সেটা টলারেট করা। আমি তাদের কোনো ভুল হয়েছে বলে মনে করি না। তারা সাংবাদিকতার একেবারে বাইরে গেছেন, তাদের গলা টিপে ধরতে হবে, তাদের বন্ধ করে দিতে হবে এবং ভবিষ্যতে এমন একটা নজির তৈরি করলাম যে ভবিষ্যতে যাতে আর কেউ এই ধরনের কাজ না করে। ভুল চর্চা, এটা সত্য যে তিনজন সাংবাদিকের যখন চাকরি গেল, যেভাবেই হোক সরকারের ব্যর্থতা, সরকার মব কন্ট্রোল করতে পারেনি, যখন চাকরি গেল তখন খুব নিশ্চিতভাবে আমাদের এটা বলতে হবে যে আমরা বুঝতে পারছি এটাই তারা চেয়েছিলেন, ভবিষ্যতে এই ধরনের প্রবণতা বন্ধ করা। এই প্রবণতা যে বন্ধ করা হলো এই কোয়ার্সিভ স্টেপের মাধ্যমে, কেউ কেউ এটাকে প্রশংসা করছেন, কারণ তাদের কাছে এটা সাংবাদিকতা না, এটা তারা করতে পারেন না। হয় কি তখন যেই রকম একটা সংজ্ঞায়ন করে আমরা এটাকে বন্ধ করছি, কেউ না কেউ কোনো না কোনো রকম সংজ্ঞায়ন আবার করবে। শেখ হাসিনা করেছিল তো, সংজ্ঞায়ন করেছিল, রীতি তৈরি করেছিল এবং আইন তৈরি করে ফেলেছিল। এগুলোই ঘটে। এভাবেই মুক্ত সাংবাদিকতা থেকে আমরা আসলে সরতে থাকি। একটা কথা বলে শেষ করি, পৃথিবীতে ফুল প্রুফ কোনো সিস্টেম নাই। যে সিস্টেমটাকে আমি সঠিক বলে মনে করি ওর মধ্যেও ফ্লজ আছে, এর মধ্য দিয়েও কিছু সমস্যা হতে পারে। হ্যাঁ, আমি এর ডিসইনফরমেশন ঢুকে যেতে পারে পারে কিন্তু অল্টারনেটিভ যেটাকে আমরা সাজেস্ট করছি এটা কিন্তু সাংবাদিকতা, মুক্ত সাংবাদিকতাকে ধ্বংস করবে। এটা অত্যন্ত ভুল পথ বলে আমি বিশ্বাস করি।